নারী শিক্ষার্থীদের জন্য একটা নিরাপদ ক্যাম্পাস চাই। আমরা দেখা যায় যে আমাদের ক্যাম্পাসে ভবঘুরে, পাগল এগুলো এসে নারী শিক্ষার্থীদের বিভিন্নভাবে হয়রানির শিকার হতে হয়, সেটার জন্য তো এইটা কিভাবে নির্মূল করা যায়। এবং আবাসন সংকট, নারী শিক্ষার্থীদের জন্য আবাসন সংকটটা খুবই গুরুত্বপূর্ণ। দেখা যায় একদম রিমোট এলাকা থেকে যে আমাদের নারী শিক্ষার্থীরা আসে, তারা দেখা যায় ঢাকা ঢাকার অলিগলিটা পর্যন্ত চেনে না। সেইখানে তাদের জন্য অনেক চ্যালেঞ্জিং হয়ে যায় যে হচ্ছে বাইরে একটা বাসা খুঁজে নিয়ে তারপর হচ্ছে সেখানে অবস্থান করাটা খুব টাফ হয়ে যায়। আমি মনে করি যে এসে তাদের যদি আবাসনটা হয়, যেমন আমরা সবচেয়ে বেশি হচ্ছে অগ্রাধিকার দিব যে one student one bed one table, এইটার জন্য। তো আমি নিজেও হচ্ছে যখন রোকেয়া হলে উঠি তখন আমি এক্সটেনশন বিল্ডিংয়ে অবস্থান করেছি, আমি ওখানে আট মাসের মতো ছিলাম। তো আমাকে সিঙ্গেল বেডে ওইখানে ডাবলিং করতে হয়েছে। দেখা গেছে আমি, এটা যদিও দুঃখজনক কথা, দেখা গেছে আমি দুই তিন পরেও গেছি ওইখান থেকে। তো এইটা যে কতটা দুঃখজনক সেটা একটা ফার্স্ট ইয়ার সেকেন্ড ইয়ার স্টুডেন্টরাই বুঝতে পারে। তো সেটার জন্য আবাসন সংকটটা কীভাবে কমানো যায়, এটা নিয়ে কীভাবে কাজ করা যায় এবং ক্যাম্পাসটাকে কীভাবে নিরাপদ করা যায়, কীভাবে যানবাহন মানুষের অবাধ চলাফেরা নিয়ন্ত্রণ করা যায় সেটা। এবং খাবার নিয়ে আমাদের দেখা যায় খাবারের ক্যান্টিনে গেলে আমরা খাবার খেতে পারি না। আমি চতুর্থ বর্ষ থেকে রান্না করে খাই, মানে দেখা যায় আর পারতেছি না, তখন হচ্ছে নিজে রান্না করে যতটুকু পারা যায় সেভাবে করে খাচ্ছি। তো সেই ক্যান্টিনে দেখা যায় তেলাপোকা, বিভিন্ন রকমের অযাচিত জিনিস যেগুলো আমরা আসলে মানে মুখে তোলার মতো না, সেগুলো অনেক সময় পাই, পোকামাকড় এগুলো পাই। তো খাবারের মানটাকে কিভাবে উন্নত করা যায় সেটা নিয়ে আমার কাজ কাজ করার ইচ্ছা। এবং আরও অনেক বিষয়ে কাজ করার কাজ করার ইচ্ছা আছে, যেমন হচ্ছে লাইব্রেরি। স্টুডেন্ট, আমি কিছুদিন প্রায় ছয় মাস থেকে আট মাসের মতো হচ্ছে লাইব্রেরিতে চলাচল ছিল। দেখা গেছে একটু ঘুম থেকে উঠে উঠে দেরি হইলেই হচ্ছে আমি সিটটা পাচ্ছি না, ওখানে পড়তে পারছি না। একটা প্রত্যেকটা স্টুডেন্টের জন্য যাতে হচ্ছে একটা আসন নিশ্চিত থাকে যে সে যখন পড়তে ইচ্ছুক তখন গিয়েই যেন সে ওখানে বসতে পারে, ওখানে পড়তে পারে, তার জন্য
আমরা একটু কোশ্চেনে যেতে চাই।
জি জি
এবার দেখছি যে আহ, প্রত্যেকটা প্যানেলে নারীদেরকে নিয়ে বিশেষ চমক থাকছে, বিশেষ করে নারী শিক্ষার্থী অধিকাংশই ভোটে দাঁড়াচ্ছে। তো সেক্ষেত্রে আপনি একজন নারী হিসেবে, ছাত্রী হিসেবে আসলে এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন? অন্যান্য সময় যে বিগত বছর যে নির্বাচনগুলো হয়েছে সেখানে নারী নেতৃত্ব সেভাবে উঠে আসেনি, সেক্ষেত্রে আপনারা মানে কেমন লাগছে অনুভূতিটা কেমন?
এটা তো অবশ্যই ভালো লাগবে। আমি একজন নারী হিসেবে তো আমি তো অবশ্যই চাবো যে হচ্ছে নারীদের প্রতিনিধিত্ব নারীরাই করুক, কারণ আমরা নারী হয়ে যেটা কাছ থেকে দেখতে পারি, উপলব্ধি করতে পারি, সেটা কিন্তু একটা পুরুষ মানুষ দেখে না, হয়তো দেখে কিন্তু ফিলটা ওইভাবে করতে পারে না। আমি একটা নারী হিসেবে কাছ থেকে যেভাবে দেখবো, যেমন আমি একটা যদি উদাহরণ দিয়ে বলতে চাই, রিসেন্টলি হচ্ছে আমার রুমমেটের পরীক্ষা ছিল, কিন্তু ও ল্যাপটপ নিয়ে কাজ করতেছিল না, ওর ওর বেডমেটেরও পরীক্ষা, ওরও পরীক্ষা, তো ওর জন্য ঘুমাইতে কষ্ট। তারপর হচ্ছে এটা হচ্ছে আমরা যেমন কাছ থেকে ফিল করি সেটা কিন্তু ছেলেরা বুঝবে না। সেটার জন্যই আসলে আমার আমার প্যানেল আমাদের হচ্ছে ডিসকাশনের মাধ্যমে হচ্ছে আমাকে এত গুরুত্বপূর্ণ পদে আর কি নির্বাচন নির্বাচিত করা হয়েছে প্রার্থী হিসাবে। তো আমি মনে করি এটা খুবই প্রশংসনীয় উদ্যোগ।